হাইকোর্টে সপাটে চড় খেল রাজ্য পুলিশ। সুপ্রিম গাইডলাইন সম্পর্কে অবগতই নয় এ রাজ্যের পুলিশ, তীব্র ভর্ৎসনা সরকারি আইনজীবীকে। তারপর কি হলো চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সোনারপুর শুল্ক দপ্তরের আধিকারিকের ফ্ল্যাটে ঢুকে তাণ্ডব। শুরু থেকেই পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছিলেন আক্রান্ত আধিকারিক। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করল কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করার সময় কোনো আইনই মানেনি পুলিশ, জানিয়েছেন বিচারপতি। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে এফআইআর দায়ের করে দিলেন। সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী প্রাথমিক অনুসন্ধান করেছিলেন। 35-এর 3 ধারা অনুযায়ী কাস্টমস আধিকারিককে নোটিশ পাঠিয়েছিলেন। আদালতে সরকারি আইনজীবীকে কড়া প্রশ্ন বিচারপতি শুভ্রা ঘোষের। প্রশ্নের কোনো উত্তরই দিতে পারেননি সরকারি আইনজীবী। কাস্টমস অফিসারের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআরের ভিত্তিতে কোনো কড়া পদক্ষেপ করবে না পুলিশ। আগামী 20শে নভেম্বর পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। অন্তর্বর্তী নির্দেশের মেয়াদ বাড়িয়ে জানিয়ে দিলেন বিচারপতি। বিচারপতির নির্দেশ, 20শে নভেম্বর পর্যন্ত কাস্টমস অফিসারের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআরের ভিত্তিতে কোনো পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। এই দিন আদালতে অসন্তোষের মুখে পড়তে হলো পুলিশকে।